অনেক কিছু বলতে ইচ্ছা করে, কিন্তু অনেক কিছু চাইলে কি বলা যায়? বলা যায় না। মানুষ নিয়ে কত ধরনের প্রবাদ প্রবচন আছে যা বলে শেষ করা যাবে না। ধরেন এরকম, নাম মানুষকে বড় করে না, মানুষের নামকে জাগিয়ে তোলে। আর জন্ম হোক যথাযথা, কর্ম হোক ভালো, দুর্জন ব্যক্তি বিদ্বান হইলেও পরিত্যাজ্য। এরকম মানুষের স্বভাব চরিত্র নিয়ে অনেক প্রবাদ প্রবচন রয়েছে। প্রশ্ন হলো, এত প্রবাদ প্রবচন কেন? আর এই প্রবাদ প্রবচনগুলো কিন্তু একদিনই তৈরি হয়নি, যুগে যুগে, কালে কালে, সময়ের ক্রমবিবর্তনে এগুলা চলমান আছে, থাকবে, এভাবেই চলবে। প্রশ্ন হলো, এই প্রবাদ প্রবচনগুলার উৎপত্তিস্থল কোন জায়গায় হতে পারে? খুব সুন্দর সহজ সাধারণ প্রশ্ন। এই পৃথিবীতে সবচেয়ে বুদ্ধিমান এবং সবচেয়ে আধুনিক আপডেট প্রাণী হিসেবে মানুষ আল্লাহ মাখলুকাতকে সৃষ্টি করেছেন। কিন্তু এই মানুষ সম্প্রদায় বড় দুষ্টু এবং খুবই অন্যরকম একটা প্রাণী, আল্লাহ ভালো জানেন। এখন প্রশ্ন হলো, কেন একথা বললাম? মানুষের সুন্দর অবয়ব মানে সুন্দর চেহারা, সুন্দর পোশাক দেখে ওই মানুষটা ভালো কিংবা মন্দ নিরূপণ করা সম্ভব না। মোট কথা, মানুষের মধ্যে দুটো শ্রেণী রয়েছে, একটা হচ্ছে ভালো, একটা হলো মন্দ। দুটো শ্রেণী বিরাজমান আছে। ভালো শ্রেণীর বা ভালো দলের যে লোকেরা থাকে তারা সবসময় ভালো কাজের মধ্যেই বিদ্যমান থাকে, এবং খারাপ যে শ্রেণীটা আছে, সবচেয়ে বড় সমস্যা হলো মানুষের চেহারা থেকে ওটা নিরূপণ করা সম্ভব হয় না। তাহলে আমি সমাজে বসবাস করবো কী দিয়ে? হ্যাঁ, তোমাকে ওইটাই বের করতে হবে খুঁজে। ওই খারাপ মানুষগুলা যেগুলো আছে না তোমার আশেপাশে, ডাইনে বামে সামনে পেছনে, ওই খারাপ মানুষগুলা মানুষের মুখোশ ধরে আছে, ওই লোকগুলাকে তোমার বুদ্ধি দিয়ে, মেধা দিয়ে তাদের সাথে চলাবে খুঁজে খুঁজে বের করতে হবে, এবং তোমার বুদ্ধিমত্তা এবং বিচক্ষণতা প্রয়োগ করে, এসব সূত্র প্রয়োগ করে তুমি ওই লোকগুলাকে জাজ করবে। জাজ করে ওই লোকগুলার কাছ থেকে তোমাকে দূরে রাখতে হবে, ওই যে খারাপ লোকগুলা। কারণ ওইগুলো তো মানুষ, এরা তো আর হিংস্র না যে এদেরকে সরকার কী করবে, চিড়িয়াখানার মধ্যে ভরে রাখবে, সম্ভব না। ও তো সমাজে বসবাস করে। তাহলে এই যে খারাপ লোকগুলা, যারা মানুষের অনিষ্ট করে বেড়ায়, যারা মানুষের ক্ষতি করে বেড়ায়, যারা মানুষকে মূল্যায়ন করে না, যারা মানুষের সব সময় ক্ষতির মধ্যে, এই শ্রেণীটা সবসময় ক্ষতির মধ্যে থাকে, কিন্তু দেখে কোনো বোঝা সম্ভব না যে অপাদ অপাদমস্তক দেখে বোঝা সম্ভব না যে ওই লোক ওই শ্রেণীর ওই কাম করে, ওটা বোঝা সম্ভব না। কেন সম্ভব না? তাদের কাজটাই ওই রকম। এটা যখন পূর্বে ছিল, মানে খ্রিস্টের পূর্বে যখন ছিল, মানে পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকেই এই দশা, মানে জোর যার মুলুক তার, মাইট is right, মানে শক্তিমান লোকেরা দুর্বল লোকের উপরে ঝাঁপাই পড়ে, ঝাঁপিয়ে পড়ে এবং তারা কি করে, ওই যে শক্তিমান লোকেরা বা সবল লোকেরা যারা বিভিন্ন প্রকারের শক্তি থাকতে পারে, আর্থিক থাকতে পারে, মানে দেহের শক্তি থাকতে পারে, আর্থিক শক্তি থাকতে পারে, মানে যে এনি কাইন্ডস অফ পাওয়ার, মানে যে কোনো প্রকারের শক্তি থাকতে পারে, তারা ওইটা প্রয়োগ করবে, প্রয়োগ করে তাদের স্বার্থ হাসিল করবে, স্বার্থ হাসিল করবে। এখন ওই শ্রেণীগুলোকে তোমার খুঁজে বের করতে হবে বুদ্ধি দিয়ে, মানে কীভাবে তুমি খুঁজে বের করবে, এটা একটা প্রশ্ন যে আমি কীভাবে বুঝবো ওই লোকগুলা যে আমার আশেপাশে আছে, ডাইনে বামে। আমি দেখা যাচ্ছে যে তুমি সকাল থেকে বিকাল পর্যন্ত যাদের সাথে চলো ওই লোকগুলোই সেই লোকগুলা, মানে কীভাবে তুমি তো হঠাৎ বুঝবা না, দেখবা যে তুমি তোমার কাছ থেকে কিছু টাকা ধার কর্জ করছে, হাতে পায়ে ধরে নিয়ে গেছে, দেখা যাচ্ছে যে ওই লোকে এই টাকা মানে দশ বছর পরে দিচ্ছে না, কেন দিচ্ছে না? এখন তুমি ওই লোকরে মানে মারো কাটো, দিবে না, নাছুর বন্দা, হ্যাঁ, কিন্তু ওই টাকাটা তোমার খুবই দরকার, লাখ টাকা, এক লাখ, দুই লাখ, এরকম অনেক কিছু। অথবা তোমাকে প্রলোভন দেখে যে আপনার ছেলেকে আমি বিদেশ নিয়ে যাব, আপনার ছেলেকে আমি অমুক জায়গায় তমুক জায়গায় পাঠাবো, ভালো স্যালারি দেবে, তোমাকে ফুসলিয়ে ফাসলিয়ে তোমার কাছ থেকে মনে করো কয়েক লক্ষ টাকা নিয়ে গেল, কিন্তু তোমাকে ভিসা দিচ্ছে না। এই যে এই তখন কি করবে তুমি? এখন উভয় সংকটে, না পারতেছো কাউকে বলতে, না পারতেছো লোকের কাছে টাকা উদ্ধার করতে। এই যে দুষ্টু লোকগুলা, তোমাকে বিচক্ষণতার সাথে, তোমাকে বুদ্ধিমত্তার সাথে ওই লোকগুলার পরিচয় তোমাকে চিহ্নিত করতে হবে। তুমি চিহ্নিত করে তোমার জীবন পরিচালনা করতে হবে। হুম, এটা পৃথিবীর একটা চিরাচরিত নিয়ম, তোমাকে বেঁচে থাকতে হবে, তোমার জীবন নির্বাহ করতে হবে। জীবন নির্বাহ করতে গেলে ওই শ্রেণীর লোকগুলাকে তোমার বেছে বেছে চিহ্নিত করে তোমার জীবন পরিচালনা করতে হবে। আর যদি না করো তাহলে তুমি ক্ষতিগ্রস্ত হবে। অসাধারণ একটা ব্যাপার। সুতরাং এটা অবশ্যই মাথায় রাখবে, অবশ্যই মাথায় রাখবে, যেহেতু মানুষের সুন্দর অবয়ব দেখে, সুন্দর পোশাক দেখে, সুন্দর ব্যবহার দেখে মুগ্ধ হওয়ার কিছু নাই এখানে। বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। মানুষকে চেনা যায় তার কর্মে। হ্যাঁ, এত ভেজালের মধ্যে ভালো মানুষ আছে, ভালো মানুষ যে নেই তা নেই, ভালো মানুষ আছে যারা অত্যন্ত সততা, নিষ্ঠা, মানবিকতা, সহমর্মিতা, সহযোগিতা এবং মহান প্রতিপালকের উপর নির্ভর করে অন্যের জীবন নির্বাহ করছে। এরকম হাজার হাজার মানুষ পাবে তুমি। জাস্ট পিক আপ করে খুঁজে বের করতে হবে। এই ধৈর্য দিয়ে খুঁজে বের করতে হবে। ওই সকল মানুষকে তুমি খুঁজে বের করতে হবে যারা এরকম গুণাবলীর অধিকারী। আর খারাপ মানুষকে, মানে একটা এই যে বললাম যে দুর্জন ব্যক্তি বিদ্বান হইলেও পরিত্যাজ্য, এরকম কি মানে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। আর আল্লাহ তো বলে দিয়েছেন মুনাফিকের চারটা লক্ষণ।
মুনাফিকের সঙ্গ তো অবশ্যই তোমাকে পরিত্যাগ করবে। সে কথা যখন বলবে কি করবে? মিথ্যা কথা বলবে, আমানত খেয়ানত করবে, ওয়াদা ভঙ্গ করবে, অশ্লীল কথাবার্তা বলবে। এই যে মুনাফিকের লক্ষণ। তোমাকে এইসব লোকের সঙ্গ ত্যাগ করতে হবে যদি তুমি সুন্দরভাবে তোমার জীবন নির্বাহ করতে চাও। একটা কথা আছে না যে মনকে ফুলের মতো ফুটতে দিও, নদীর মতো ভাসতে দিও, কিন্তু খারাপ মানুষের সাথে মিশতে দিও না। ধন্যবাদ, কথা হবে।